এই হচ্ছে আমাদের নীল। নীল কিছু বল, শুধু হয়।
খুব সুন্দর একটা ওয়েদার। আমরা এখানে আজকে শুটিংয়ে এসেছি, আমাদের আকাশের একটা প্রজেক্ট আমাদের চলছে। তো আমরা এখানে এসেছি, এত সুন্দর ওয়েদার এবং খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে এবং আমাদের খুব সুন্দর হাওয়া দিচ্ছে এবং আমাদের এই আকাশের একটা প্রজেক্টে আমরা এসেছি এবং আমরা এখানে রয়েছি। এত সুন্দর একটা লোকেশন তোমরা দেখতেই পাচ্ছ, ক্যাচ করতে পারছো, এত সুন্দর লোকেশন। আর আমাদের স্পটের সব ইউনিট আমাদের এখানে রয়েছে।
কাকে খুঁজছে?
আমাদের ডান দিকে ক্যামেরাটাকে বলবো একটু দেখাতে, ডান দিকে রয়েছে। আর তার সাথে আমাদের রয়েছে শুভঙ্কর Das. শুভঙ্কর দাকে দেখায় যে শুভঙ্কর দা আমাদের সবসময় ক্যামেরা করে। এই যে আমাদের শুভঙ্কর দা, আমাদের শুভঙ্কর দা রয়েছে।
এই আছি আর কি আমরা।
শুভঙ্কর দার চরিত্রটা কি শুভঙ্কর দা একটু বলো।
আমি হচ্ছি চাচা, চাচা যান বাংলাদেশের চাচা।
চাচা, চাচি এখন নেই, চাচি চাচি।
আবার চাচি আছে, সুন্দর চাচি, সুন্দরী চাচি,
আর আমাদের এই যে ইনি একজন আরেকজন রয়েছেন আমাদের মাস্টার মশাই,
মাস্টারমশাই না, আমি ভিলেন।
ভিলেন, কি নাম যেন ক্যারেক্টারটার?
কাদের?
হ্যাঁ
এখানে জল আছে, মানুষ আছে, পাখি আছে, গাছ আছে, গাছে আম আছে,
অনেক অনেক কিছু আছে।
আর দূরে একজন বসে আছে, কি করছে জানি না।
দূরে আমাদের সেই অরিত্র বসে রয়েছে, দেখা যাচ্ছে ওই দূরে স্ক্রিপ্ট মুখস্থ করছে, স্ক্রিপ্টিং করছে।
হ্যাঁ।
ভালো ছেলেটা, একদম সিরিয়াস। দেখা যাক কাজটা কেমন হয়।
এত এত সিরিয়াস থাকলেই হবে।
তবে আমি বলবো আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, ওয়াচ করবেন, দেখবেন এবং শেয়ার করবেন। আবার বলছি, সাবস্ক্রাইব করবেন, দেখবেন, শেয়ার করবেন, আর মন্তব্য তো অবশ্যই, ঠিক আছে?